ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যার তার লগে ডেটিং মারে, আমায় চিনে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রে দেখাই আমার পরাণ জুড়াইব। এবার?
এবারে আমরা একটু চিটাগাংয়ের ভাষায় গান শুনতে চাই আপনার কাছ থেকে।
ঠিক আছে, ঠিক আছে। ও টুনি মা, তোমার টুনি হতা ন ফুনে, যাত্তার লয় ডেটিং যায়, আঁরে ন চিনে। টুনি স্কুলত যাইব, টুনি বারান্দাত আইব, টুনি রে চাই আঁর ফরান জুড়িব।
বাহ, অসাধারণ। এরপরে আমরা একটু দেশের গণ্ডির বাইরে যেতে চাই। আপনি কি আমাদেরকে একটু স্প্যানিশ ভাষায় গেয়ে শোনাবেন?
স্প্যানিশটা একটু ট্রাই করা যেতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
Mira tuni koramitos lalis en amor, de los dos tos intra velos kolela korkor, tuni school tustra, tuni veranda mastra, kiu iras tuni antra hatrele dustra, kiu iras tuni antra hatrele dustra.
এবার নাহিয়ান চেষ্টা করবে আমাদেরকে হিব্রু ভাষায় একটি গান গেয়ে শোনানোর জন্য।
Kamo hashmesh tuni boiret kamo hashkiyot. Bekav haufek kemo ruas kamo hayan. Tuni hahuayes, tuni shimas ukhastef. Tuni mekhavent umaraliet hadeyerez. Tuni mekhavent umaraliet hadeyerez.
বেশি কথা বাড়াবো না, আমরা এবার একটু তামিল ভাষায় গান শুনবো।
আল্লে।
এল্লে।
এল্লে। আলিয়া কাক্কর নাহিয়ানম। কুটি কিট্টু ইয়ান্না টুনি ইয়ান্না ওথাইলা।
বাহ!
উন্নে দানে নানুম ফারেন সোনাইলা আথরা।
এল্লে।
আইলে ভাইয়ে না বিদওয়া নানুম ফাজবেনে পরবা। আইলে টুনি কুদালে মাভা কুলে খাতনা।
তামিল হিব্রু যখন হয়ে গেল, আমরা একটু হিন্দি ভাষায় শুনবো গানটি।
হ্যাঁ, সে হতে পারে। टुनी को माँ तुम्हारा टुनी बात नहीं सुनती, रात दिन वो मिस कॉल देती, कॉल नहीं करती। टुनी स्कूल जाएंगी, टुनी खिड़की आएंगी, टुनी को देख के दिल पे चैन पाएंगी।
वाह!
टुनी को देख के दिल पे चैन पाएंगी।
নাহিয়ান, আমরা জানি আপনি বাংলা গানকে আন্তর্জাতিক লেভেলে নিয়ে গেছেন, তো আমরা এখন আপনার কাছে একটি ইংরেজি ভাষায় গান শুনতে চাই।
Oh, Tuni's mom, your Tuni so indiscipline. Many dating every day, my message unseen. Tuni going to school, Tuni sitting on the tool. Watching Tuni, I am happy, she is beautiful.
Oh, Tuni's mom, you teaching to Tuni. Again, again, giving miss call does not call me. Along Tuni will be going fantasy kingdom.
Very 18 plus.
By local bus only Tuni, no father and mom. Tuni jhalmuri eating, Tuni licking ice cream. Watching Tuni will be happy, very deep meaning.
তো বরিশালের ভাষায় যদি একটু গান আমাদেরকে গেয়ে শোনান, আমরা খুবই আনন্দিত হব।
ও টুনিয়ার মা, তোমার টুনিয়া কথা হনে না, এমে ওমে ঘুরিয়ে বেড়ায় মোরে পোষে না। ও টুনিয়ার মা, তোর টুনিয়া কথা হনে না, এমে ওমে ঘুরিয়ে বেড়ায় মোরে পোষে না। টুনিয়া কেলাসে যাইবে, টুনিয়া আটনায় আইবে, টুনিয়ারে দেখে কলজার আউসটা যে মিটবে, টুনিয়ারে দেখে কলজার আউসটা যে মিটবে।
Thank you.